সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি প্যাকেজ, সুন্দর একটি প্যাকেজ। আর এই প্যাকেজটা হচ্ছে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে। মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে অবস্থিত। নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই খামারটি অবস্থিত, নলডাঙ্গা জেলায়, নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। এইভাবে প্যাকেজে ছাগল কিনলে কম দামে আপনারা একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যাবে। বাসায় পাঠা থাকবে, মেয়ে ছাগল থাকবে। এইভাবে আপনারা প্যাকেজে ছাগল কিনলে ছোট্ট পরিসরে একটা বাসায় খামার শুরু করে দিতে পারেন। মোহাম্মদ ভাই, কয়টা দিচ্ছেন ছাগল?
জি ভাই, চারটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা ভাই।
4টে মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা, তাই না ভাই?
জি জি
এই যে 4টে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, মোটামুটি সবই তো ম্যাসুইড এগুলো, হ্যাঁ
জি হ্যাঁ, ম্যাচুইট এগুলো সব। পাঁঠাটার বয়স একটু বেশি ভাই।
তাই না?
জি
আচ্ছা, এগুলো সব কিন্তু মানে ম্যাসুইড এই জন্য করলাম, এগুলো কিন্তু দুধের ছাগল না একটাও
না, দুধের ছাগল তো আমি কোনো সময় নিয়ে আসিও না, কারোর কাছ বেশিও না।
না। আর এগুলো সব ঘাস ঘাস, লতা পাতা, খ্যার ভুসি সবই খায়, যার কারণে করলাম এগুলো সব ম্যাসুইড, দুধের বাচ্চা না।
জি,
এই হচ্ছে বিষয়। তবে নিউ অ্যাডালও না, নিউ অ্যাডালও না।
নিউ মডেল।
এই ছাগলগুলো আপনারা নিয়ে খামার শুরু করতে পারেন, অনেক সুন্দর একটা খামার হবে। ভাই, আমরা ছাগলগুলো একটা একটা করে দেখাই একটু।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দিয়ে দেন ভাইয়ের কাছে, একটা করে দেখাই।
এই যে একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, আগালেন, একটু পাতালি করে ধরেন।
এই যে,
এই একটা মেয়ে বাচ্চা, দেখেন এই বাচ্চাটা কত ভালো, কান, নাক, মুখ, পার্সেন্ট এবং শরীরের গ্রোথ।
জি,
ভাই একটু ওপার ঘুরে দেখাই।
এই যে এই পাশে একটা সাদা আছে ভাইয়া।
এই যে দেখেন, এই যে এপারে একটু সাদা আছে, মানে যেমন নাক মুখ এবং সেমনি শরীরের গ্রোথ, এবং সেও লম্বা, বাচ্চাটা অনেক লম্বা।
জি, অনেক কিউট বাচ্চা ভাইয়া, কোনো রোগ বালা বাচ্চা নাই।
হ্যাঁ, এই ধরনের মেয়ে বাচ্চা নেবেন, এই ছায়া লম্বা দেখে। আচ্ছা, এটাও দিয়ে দেন ভাই।
এই যে একটা।
এই একটা মেয়ে বাচ্চা, তাই না?
জি ভাই,
এই যে দেখেন, এটারও সাদা পেটে দাগ আছে, ওপারেও দাগ আছে নাকি?
দুই পাশে আছে ভাই, দুই পাশে আছে।
দুই পাশেই এই যে সাদা দাগ আছে। এই যে এই একটা মেয়ে বাচ্চা, কত সুন্দর ফিটনেস বডি, এবং এই যে নাক কান মুখ। আচ্ছা, এটাও দিয়ে দেন।
এই যে একটা,
এই একটা, এই যে এটাও একটা মেয়ে বাচ্চা, এই যে অনেক সুন্দর নাক কান মুখ, এই যে দেখেন,
সব পারফেক্ট বাচ্চা ভাই, একটাও কোনো লোকাল বাচ্চা নাই।
মানে চকচক করতেছে।
চকচক মানে এদের মাথার ব্যান্ড গুলা সব কিছু কালার গুলা সব পারফেক্ট।
আচ্ছা, এটাও দিয়ে দেন।
এই পাশেও দেখা দি ভাই, সব আছে। এই যে,
এই একটা মেয়ে বাচ্চা, দেখেন নাক কান মুখ দেখেন, মানে ছোট্ট পরিসরে একটা ভিআইপি প্যাকেজ দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এই হচ্ছে
এই যে রাজা বাবু, জি, বাসার প্রধান।
মুরব্বী পাঁঠা, এই যে পাঁঠা, হ্যাঁ পাঁঠার নাক কান মুখ। এই যে ভাই, পাঁঠার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনি 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি, সব 4 মাস প্লাস।
আর মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? 4 মাস প্লাস।
জি জি, এই দুই পাশে দেখাবো।
পাঁঠার একটু ওপারে দেখা দিই, এরমই প্রিন্টের পাঁঠা।
জি,
এই যে, তবে এই লালগুলো হচ্ছে মানুষ শখ করে মেহেন্দি দিয়ে দিচ্ছে, গৃহস্থরা মেহেন্দি দিয়ে দিচ্ছে, হ্যাঁ শরীরে মেহেন্দি দিয়ে দিচ্ছে এগুলা।
এটা গৃহস্থরা শখে দিয়ে দিছে, অনেক ভালোবাসে বলে এটা দিয়ে দিছে।
ভাই টান দেন, সবগুলো একজাত করেন।
জি ভাই,
এই প্যাকেজটা 4টে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, কেমন দাম রাখবেন এই প্যাকেজটা? কোন?
এই প্যাকেজটার দাম পড়বে
হ্যাঁ, ছোট্ট করে একটা দাম চান, ফিক্সড রেট।
ফিক্সড রেট
হ্যাঁ, ডেলিভারি বিকাশ আপনার।
60,000 টাকা।
60,000 টাকা না?
জি, দড়ির টান লাগছে তো,
প্রিয় দর্শক, এই যে হ্যাঁ 60,000 টাকা ভাই দাম চাইছে, এই 60,000 টাকার মানে অনলাইনে অর্ডার করে নিলে 60,000 টাকার বিকাশ খরচও দিতে হবে না। হ্যাঁ, আবার হচ্ছে আপনাকে ডেলিভারি বিকাশও দিতে হবে না।
ডেলিভারি চার্জ।
এই হচ্ছে বিষয়। এই জন্য আমরা বলি ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি। এই ছাগলটা আপনার 60,000 টাকা দাম চাইছে, 5টা ছাগল, মেয়ে ছাগল এবং একটা পাঁঠা ছাগল, 4টে মেয়ে ছাগল, পাঁঠা ছাগল। এই 60,000 টাকা দিয়ে দেবেন, 60,000 টাকার বিকাশ খরচ দিতে হবে না। এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলেও এখানে হচ্ছে বিকাশ এই আর ডেলিভারি চার্জ দিতে হবে না। তবে বাসায় এসে যদি নেন তাহলে এখান থেকে ডেলিভারি এবং বিকাশ চার্জের টাকাটা বাদ দিয়ে ভাই টাকা রাখবে, তাই না?
হ্যাঁ জি ভাই, জি ভাই, আগেও যেটা বলছি এখন ওটাই বলবো।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো ভাই এই তো ছিল প্যাকেজে নাকি?
জি ভাই, হ্যাঁ এই ছিল প্যাকেজ।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্যাকেজ নিয়ে বা নতুন কোনো খামারের প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।